হ্যালো ইউটিউব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর এই তো দেখো, আজকে হচ্ছে বাড়িতে মেহমান আসবে। তো মেহমান উপলক্ষে কি কি আয়োজন করছি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করব। এই যে আর এই তো হচ্ছে মুরগির রোস্ট বানাবো, তার জন্য যে রোস্টগুলো ভিজে রেখেছিলাম, ফ্রিজে ছিল। আর এখানে হচ্ছে যে মাংস, এটা হচ্ছে গরুর মাংস, একদম টাটকা, বাজার থেকে সকাল সকাল নিয়ে এসেছে। তার সাথে এই যে পোলাওর চাল, এইটা হচ্ছে আমাদের বাড়ির চাল শেষ হয়ে গেছে, কেনা চাল। আর এদিকে এই যে শসা নিয়ে আসছে। আর এগুলো এখন আমি হচ্ছে রান্না করব।
তো মেহমানদের জন্য এগুলোই হচ্ছে আয়োজন। তো এখন হচ্ছে আমি মুরগির রোস্ট আর গরুর মাংসটাকে রান্না করে নেব। তো বাইরে রান্না করতে চেয়েছিলাম, তো বাইরে আকাশটা খারাপ, ভাবলাম যদি বৃষ্টি চলে আসে। তো এখন হচ্ছে আমি চুলাপাড়ে এগুলো সব কিছু নিয়ে যাব।
আজকে যেসব আয়োজন দেখতেছেন সব আমার শশুর আসার উপলক্ষে। তো এই যে আমি হচ্ছে প্রেশারে মাংসটা রান্না করে নেব। আর প্রেশারে মাংসটা রান্না করে নিলে একটু নরম নরম হবে, খেতেও ভালো লাগবে। এই তো সব কিছু হাতে মাখিয়ে এই যে ভালো ভালো করে এই যে মাখিয়ে নিচ্ছি। এই তো আমার মাখামাখি শেষ। আর এখন হচ্ছে ঝোল দিয়ে দেব। আজকে কিন্তু প্রেশারে মাংসটা রান্না করবো আলু দিয়ে। আলু দিলে কেমন লাগবে? ভালো লাগবে না একটু?
হুম, ভালো লাগবে।
হ্যাঁ, মেয়ের জন্য একটু আলু দেবো তো। এরপর হচ্ছে মুরগির রোস্টগুলো মাখিয়ে রাখবো বিশ মিনিটের মতো। আমি হচ্ছে এখন মুরগির রোস্টগুলো বিশ মিনিটের জন্য মাখিয়ে রাখবো। হালকা একটু বাদাম বাটা, এই যে রসুন বাটা, এরপর হচ্ছে একটু আদা বাটা। তো আমার গরুর মাংস রান্না হয়ে গেলে এটা করে নেব। আর আমি হচ্ছে মাংসের মধ্যে এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। তো মেয়ের জন্যই দিচ্ছি, মেহমানকে তো আর দেওয়া যাবে না। মেয়ে আমার আলু খেতে পছন্দ করে পোলাওয়ার ভাতের সাথে। প্রেশার কুকারে রান্না করে নেওয়ার পর এই যে একটা আলাদা ডিশে মানে ঢেলে নিয়েছি। তো এই যে আমার কিন্তু মাংস রান্নাটা হয়ে গেছে, একটু ঝোল ঝোল রাখছি। তো এখন মাংসটা নামিয়ে নেওয়ার পরে রোস্টগুলো ভেজে নেব। মাংসটা নামানো শেষ, এখন হচ্ছে রোস্টগুলো ভেজে নিচ্ছি।
আমি হচ্ছে এখন রোস্টের তেলগুলোতেই হচ্ছে মশলাগুলো কষিয়ে নেব রোস্ট করার জন্য। এখানে আমি পেঁয়াজ বাটা, বাদাম বাটাটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে এই যে রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম। আর আমি একটু হালকা করে ঝাল দিব, মানে ঝাল মিষ্টি টক তিনটাই করব। তো আজকে আমার ঘরে হচ্ছে দই নেই, যাই হোক একটু লেবু দিয়ে আর কি দইয়ের কাজটা সারিয়ে নেব। আর আমি এখন রোস্টগুলো দিয়ে দেব। আর আমি এই যে রোস্টগুলো দিয়ে দিলাম। আর রোস্টে একটু গ্রেভি না থাকলে ভালো লাগে না, এই জন্য একটু বাটা মশলাটা বেশি দিয়েছি। আজকের রোস্টটা শুধু দুধ দিয়ে করে নেব। আমার কিন্তু রোস্টগুলো কষানো হয়ে গেছে, এখন দুধটা দিয়ে দেবো। আজকের রোস্টটা একটু কড়া ভাজা হয়েছে, তাই না?
হুম।
কড়া ভাজাটা আসলে বেশি ভালো লাগে না, একটু হালকাটা মানে ভাজতে হতো। যাই হোক, যেটা হওয়ার হয়ে গেছে, কি আর করার আছে বলো, সমস্যা আছে?
না, সমস্যা নেই। সবগুলো দুধ দাও নেই?
হ্যাঁ, সবগুলোই দিছি। আর এই তো হচ্ছে ঢেকে দিলাম। আর আমি এখন কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দেবো একটু টক টক করার জন্য। এই যে লেবুর রস দিয়ে দিলাম। এরপর হচ্ছে এই যে চিনি, মানে টক ঝাল মিষ্টি তিনটাই থাকবে। আর একদিন আপনাদেরকে পুরো রেসিপিটাই শেয়ার করব। আর এটা আমি হচ্ছে ব্রেস্তা করে রেখেছিলাম, সেটা একটু উপর দিয়ে দিলাম। একটু গ্রেভি গ্রেভি রাখবো। আর এই তো হচ্ছে আমার রোস্টটা কিন্তু হয়ে গেছে, আর আমি তুলে নিচ্ছি। রান্না বান্না শেষ। এই যে সাদা পোলাও ভাত, একেবারে সাদা পোলাও, তার সাথে এই যে মাংস রান্না করে নিয়েছি। আর এদিকে এই যে রোস্টটা, এগুলোই আর কি রান্না বান্না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।